প্রধানমন্ত্রীকে সব ক্ষমতার অধিকারী দেখতে চায় না সংস্কার কমিশন, তত্ত্বাবধায়ক সরকারই আপাত সমাধান মনে করছেন ডক্টর আলী রিয়াজ।
আসলে ক্ষমতার হস্তান্তরের প্রক্রিয়াটা কি হবে? অধিকাংশ ক্ষেত্রে আমরা যে মতামতটা পেয়েছি সেটা হচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
দর্শক দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনামে এছাড়াও থাকছে, দ্রুত নির্বাচনের দাবিতে রাজপথে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। অধৈর্য না হয়ে সংস্কারে সহযোগিতার আহ্বান উপদেষ্টা আসিফের।
শেখ হাসিনার বিরুদ্ধে নভোথিয়েটার নির্মাণে দুর্নীতির তিন মামলায় আবারও তদন্তে নামছে দুদক, একুশ হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ।
এখনো উত্তর নেই ভারতের অপেক্ষায় বাংলাদেশ। শেখ হাসিনাকে ফেরাতে আবারও কূটনৈতিক পত্র দেয়া হতে পারে, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়।
কুপিয়ে মারার আগে চেতনানাশক ব্যবহার করে হত্যাকারীরা, চাঁদপুরে জাহাজে নিহত সাত জনের মরদেহ হস্তান্তর, স্বজনদের আহাজারি।
হামাস নেতা হানিয়াকে হত্যার দায় স্বীকার ইসরায়েলের, জিম্মি বিনিময়ে অগ্রগতির ইঙ্গিত। গাজায় প্রাণহানি প্রায় সাড়ে পঁয়তাল্লিশ হাজার।
এবং এনসিএল টি টোয়েন্টির প্রথম আসরে রংপুর বিভাগের বাজিমাত, পাঁচ উইকেটে হারল ঢাকা, ম্যাচ সেরা মুগ্ধ, টুর্নামেন্ট সেরা রনি।
দর্শক, স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। আর পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি ফয়সাল মাহমুদ
এবং আমি তানিয়া হারুন। দেখছিলেন সংবাদ শিরোনাম।
এবারে পুরো খবর। ক্ষমতার এক কেন্দ্রিকতা থেকে বের হতে চায় সংবিধান সংস্কার কমিশন। ভবিষ্যতে প্রধানমন্ত্রীকে সব ক্ষমতার অধিকারী দেখতে চায় না কমিশন। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেই আপাত সমাধান বলে মনে করেন এর প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজ।
পাশাপাশি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং পরপর দুবার প্রধানমন্ত্রী না হওয়ার বিষয়ে বিএনপির প্রস্তাবকেও ইতিবাচকভাবে দেখছে কমিশন। প্লাবন রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
দীর্ঘকাল ধরেই আলোচিত সমালোচিত বাংলাদেশের সংবিধান বিভিন্ন সময় সংশোধনের মাধ্যমে অনেকটা বিতর্কিত করে ফেলা হয়েছে রাষ্ট্র পরিচালনার এই দলিলকে। বিশেষ করে ত্রয়োদশ সংশোধনী এবং পঞ্চদশ সংশোধনের মাধ্যমে ক্ষমতা পাকাপোক্তকরণের চেষ্টা করেছে ক্ষমতাসীন দলগুলো। পঞ্চান্ন অনুচ্ছেদের মাধ্যমে অনেকটা সর্বময় ক্ষমতার অধিকারী করা হয়েছে প্রধানমন্ত্রীকে। নতুন বাংলাদেশের পথ চলাই এখান থেকে বের হওয়া জরুরি বলে মনে করেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজ।
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি সংসদ সদস্যরা কোন রকম পদক্ষেপ নিতে পারতেন? বাহাত্তরের সংবিধান কিন্তু সেই সুযোগ দেয়নি। ক্ষমতার এককেন্দ্রীকরণ রোধ করার জন্য যা যা করা দরকার, প্রধানমন্ত্রীর হাতে যে ক্ষমতাটা কেন্দ্রীভূত হয় সেই তার সঙ্গত কারণেই তার বড় রকমের অপপ্রয়োগ ঘটে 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 ঘটেছে।
এক অর্থে অপপ্রয়োগ না, কারণ হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা তাই চাইছিলেন। আমাদের যে সমস্ত সুপারিশ থাকবে তার একটা অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে যাতে ক্ষমতা একজনের হাতে না যায়।
সংবিধানের বিতর্কিত সত্তর অনুচ্ছেদের মাধ্যমে অনেকটা হাত পা বেঁধে ফেলা হয়েছে সংসদ সদস্যদের। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যহীনতাও সংবিধানের বড় গলদ বলে মনে করেন ডক্টর আলী রিয়াজ।
নিজে রাষ্ট্রপতির সাথে যে ক্ষমতার ভারসাম্যের কথা বলছেন এটা আসলে খাড়াখাড়ি ধরনের, উপরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, কিন্তু আড়াআড়িও করতে হবে এবং তার মধ্যে একটা বড় ভূমিকা পালন করতে হবে হচ্ছে যে সিভিল সোসাইটির। সত্তর অনুচ্ছেদ তো অবশ্যই থাকবে, কিন্তু কিভাবে থাকবে? যেটা হয়েছে সেটা হচ্ছে যেভাবে হাত পা বেঁধে দেওয়া হয়েছে সেভাবে রাখা যাবে না।
যোগ্য নির্বাচনের স্বার্থে সংবিধানে আপাতত ফিরতে পারে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। পাশাপাশি ফ্যাসিবাদ ঠেকাতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এক ব্যক্তির দুবার প্রধানমন্ত্রী হতে না পারা, এমন বিষয়গুলোতে অনেকটা একমত কমিশন।
তিনশো জন এমপি হবেন, নির্বাচিত এমপি হবে এবং পঞ্চাশ জন নারী প্রতিনিধি, তো তিনশো পঞ্চাশ জন, সেক্ষেত্রে আপনি সাতশো জনের এমপির ব্যবস্থা করেছেন, তো বরখেলাপ। ফলে ওইটার দরকার নেই, ওই মানে ওই স্পেসিফিক সার্কামস্ট্যান্স নিয়ে আপনি চিন্তা করবেন না। চিন্তা করতে হবে যে আসলে ক্ষমতার হস্তান্তরের প্রক্রিয়াটা কি হবে। অধিকাংশ ক্ষেত্রে আমরা যে মতামতটা পেয়েছি সেটা হচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটা অন্য নামও দিতে পারেন। তো এই ব্যাপারে মানে সামগ্রিকভাবে আমরা সকলের কাছ থেকে এক ধরনের ঐকমত্যই বলতে পারেন, ঐকমত্য পেয়েছি। ফলে আমাদের সুপারিশে এটা থাকাটাই স্বাভাবিক।
অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলছেন, সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকারের কাছে বিভিন্ন সুপারিশ করবে কমিশন। তারপর রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে হবে সংবিধান সংস্কারের বাস্তবায়ন।
বাস্তবায়িত হওয়ার জন্য প্রথম এবং মানে জরুরি যেটা সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক ধরনের মতৈক্য তৈরি করা।
Plabon Rahman, news twenty four, Dhaka.
জায়গা আছে।
দ্রুত নির্বাচনের দাবিতে এবার রাজপথে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বিএনপি ও সমমনা দলগুলো। নেতারা মনে করেন, রাজনৈতিক দলের মতামত উপেক্ষা করে নির্বাচনের সময় নিয়ে সরকারি ভাষ্য বিভ্রান্তিকর ও জন আকাঙ্ক্ষা বিরোধী। ভোট নিয়ে যৌক্তিক রোডম্যাপ ঘোষণা না হলে সংকট বাড়বে রাজনৈতিক দলের সাথে সরকারের বোঝাপড়ায়। বিস্তারিত জানাচ্ছেন ফজল রাব্বি সৌরভ।
দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
বিজয় দিবসে আগামী নির্বাচনের সময়সীমা নিয়ে এই ধারণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও এ ঘটনার একদিন পর তার প্রেস সচিব সময়সীমা ছাব্বিশ সালের জুন পর্যন্ত বাড়িয়ে বলেন।
আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
সরকারের দায়িত্বশীল পক্ষ থেকে এমন বক্তব্যে ক্ষুব্ধ বিএনপি। এইসব বক্তব্যকে নির্বাচন ইস্যুতে সরকারের অনাগ্রহ মনোভাবের বহির্প্রকাশ হিসেবে দেখছে দলটি। স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে করণীয় ঠিক করার জন্য যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সাথে আলোচনার সিদ্ধান্ত হয়।
বিএনপির লিয়াজো কমিটির বৈঠক চলছে, যেখানে ভোটের দাবিতে আন্দোলনে নামার সুপারিশের পাশাপাশি আলোচনা চালিয়ে যাওয়ার পরামর্শ এসেছে।
জোটগতভাবে আমরা নির্বাচনের দাবিতে আমরা সভা সমাবেশ, সেমিনার, যারা আমরা টকশোতে যাচ্ছি, আমরা তখন সেই দাবিটা জোরালো করব পর্যায়ক্রমে। কিন্তু আমরা মনে করি যে পঁচিশে জুনেই বাংলাদেশে একটি নির্বাচন সম্ভব।
তারা আসলে এ পর্যন্ত সিরিয়াসলি রাজনৈতিক দলগুলোর সাথে কোনো যে আলাপ আলোচনা, বোঝাপড়া তৈরি করা, যেটাকে বলে একটা অর্গানিক একটা যে এনগেজমেন্ট, এটা আমরা দেখিনি। আমরা কি সভা সমাবেশ করে দাবি জানাবো? আমাদেরকে বড় কোনো সমাবেশ করে দাবি জানাতে হবে, নাকি কোনো বিক্ষোভ করে দাবি জানাতে হবে? এটা নির্ভর করবে সরকারের কার্যক্রম, সরকার পদক্ষেপের উপরে।
বিএনপি বলছে, সরকারের আচরণে সন্দেহ তৈরি হয়েছে জনমনে। রাজনৈতিক দল হিসেবে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন তারা।
এই সময়টা যখন বাড়ানো হচ্ছে বা যে পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, এর পেছনে যে অন্য কোনো চিন্তা নাই, এটা তো এখন জনগণ বিশ্বাস নাও করতে পারে, তাই না? আর দেশে অনেক হানাহানি হয়েছে, দেশে অনেক সাংঘর্ষিক রাজনীতি হয়েছে, দেশে অনেক অস্থিরতা সৃষ্টি করা হয়েছে। সেখান থেকে দেশটাকে মুক্ত রাখতে হবে। সেখান থেকে মুক্ত রাখতে হলে আপনাকে পিসফুল ট্রানজিশন ডেমোক্রেসিতে যেতে হবে।
নেতাদের সন্দেহ, বিলম্বিত নির্বাচন দেশকে আরও বেশি সংকটে ফেলবে, কুক্ষিগত হয়ে যাবে গণতন্ত্র, মাথাচাড়া দিতে পারে নানা ষড়যন্ত্র। Fazle Rabbi Sourav, news twenty four, Dhaka.
নির্বাচনের জন্য অধৈর্য না হয়ে রাজনৈতিক দলগুলোকে সংস্কার কার্যক্রমে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার সকালে দিনাজপুরে কাহারোল উপজেলা পরিষদ মিলনায়তনে তিনি এসব কথা বলেন।
দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা হবে। তবে এর এটা সময়টা নির্ভর করছে পুরোপুরি আমাদের যে সংস্কার কার্যক্রম তার উপর। সংস্কার আমাদের আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলো প্রায় তিন মাসের মতো হয়ে গেছে এবং কমিশনগুলো খুব দ্রুতই তাদের যে রিপোর্ট সেটা প্রকাশ করবে এবং সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এবং আরও স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে আমরা সংস্কার কার্যক্রমে দিকে সরকার যাবে এবং সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই আমরা একটা ইলেকশনের দিকে যাব।
শেখ হাসিনার বিরুদ্ধে দুই হাজার দুই সালে বঙ্গবন্ধু নভো থিয়েটার নির্মাণে দুর্নীতির তিন মামলার ফের তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে আশ্রয়ণ প্রকল্প সহ আট প্রকল্পে একুশ হাজার কোটি টাকা লোপাটের পূর্ণাঙ্গ তথ্য পেতে প্রধান উপদেষ্টার সচিব বরাবর চিঠি পাঠিয়েছে দুদক। এছাড়া পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলা পুনরায় তদন্তেরও সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি।
নিজের বাবার নামে জোরপূর্বক নভো থিয়েটার নির্মাণের সিদ্ধান্ত নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার এক সালে ক্ষমতা ছাড়ার ঠিক দুদিন আগে তেরো সদস্যের একনেক সভায় সাতজনের সিদ্ধান্ত ছাড়াই বঙ্গবন্ধু নভো থিয়েটার নির্মাণে প্রকল্পের পরামর্শক, ভবন নির্মাণ ও কর্মকর্তা কর্মচারীদের ব্যয় বৃদ্ধির মাধ্যমে একশো বিশ কোটি টাকা লোপাট করে তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দুই হাজার দুই সালে একশো বিশ কোটি টাকা লোপাটের অপরাধে শেখ হাসিনা সহ সাত মন্ত্রী ও সংশ্লিষ্ট চোদ্দ জনের বিরুদ্ধে তেজগাঁও থানায় মামলাগুলো করেছিল দুর্নীতি দমন ব্যুরো। দুই হাজার দশ সালে বঙ্গবন্ধু নভো থিয়েটার নির্মাণে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া তিনটি মামলা বাতিল করে হাইকোর্ট। শেখ হাসিনার রিট আবেদনে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং বিচারপতি বুরহানুদ্দিনের বেঞ্চ রায় দিয়ে বলেছিল, অসৎ উদ্দেশ্যে মামলাগুলো করা হয়েছিল। এদিকে আট প্রকল্পে শেখ হাসিনার একুশ হাজার কোটি টাকা লোপাটের তদন্তে তথ্য পেতে প্রধান উপদেষ্টার দপ্তরে চিঠি দিয়েছে দুদক। মিরসরাই অর্থনৈতিক অঞ্চল, খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প, আশ্রয়ণ প্রকল্প দুই, বেজা, বেপজা সহ আট প্রকল্প বাস্তবায়নের আড়ালে দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনার একুশ হাজার কোটি টাকা লোপাটের একটি অভিযোগের বিষয়ে অনুসন্ধান চলছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আগামী সাত জানুয়ারির মধ্যে তথ্য পাঠানোর অনুরোধ জানানো হয়েছে।
এটা অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে এবং অনুসন্ধান দলের সদস্যরা দালিলিক প্রমাণাদি সংগ্রহের জন্য বিভিন্ন দপ্তরে পত্র লিখছেন। এটা তাদের অনুসন্ধান কাজের অংশ। দুপক্ষকে অভিযোগ প্রমাণের সহায়ক এবং অভিযোগ সংশ্লিষ্ট যারা থাকবেন তাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
মঙ্গলবার শেখ হাসিনা ছাড়াও তার আমলের দুই এমপির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অপরাধে মামলা হয়েছে। রাজশাহী দুই আসনের সাবেক সংসদ সদস্য মনসুর রহমান ও সাবেক স্থানীয় সরকার বিভাগের প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা করেছে দুদক। Badrul Alam Shaon, news twenty four, Dhaka.
তথ্য প্রযুক্তি খাতের একুশটি প্রকল্প থেকে প্রায় সাত হাজার কোটি টাকা সাশ্রয়ের সুযোগ এখনও আছে বলে জানিয়েছেন আইসিটি সচিব শীষ হায়দার চৌধুরী। তিনি জানান, সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ অনেক আমলার দুর্নীতির চিত্র উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। তারা সকলেই আইনের আওতায় আসবেন বলে জানান আইসিটি সচিব।
দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর এই সময়ের মধ্যে নেয়া তথ্য প্রযুক্তি বিভাগের একুশটি প্রকল্পের প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে তেরো সদস্যের কমিটি। তদন্তে উঠে আসে এই সময়ের মধ্যে তথ্য প্রযুক্তি বিভাগের আওতায় পড়ে না এমন অনেক প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। এছাড়াও অনেক প্রকল্পের অধীনের কিছু কাজ ছিল অসামঞ্জস্যপূর্ণ, অপ্রয়োজনীয়। অনেক ক্ষেত্রে হয়েছে অর্থের অপচয়। এসব অপ্রয়োজনীয় অংশ প্রকল্প হতে বাদ দিলে সরকারের ছয় হাজার নয়শো একাশি কোটি পনেরো লাখ টাকা এখনও সাশ্রয় করা সম্ভব বলে জানিয়েছেন আইসিটি সচিব। মঙ্গলবার আগারগাঁওয়ে আইসিটি মন্ত্রণালয়ে তিনি এসব কথা বলেন।
অপ্রয়োজনীয় অঙ্গ সংযোজন, যার যেটাকে যদি আমরা এখন বাদ দিই প্রায় ছয় হাজার নয়শো কোটি টাকার কাজ কমানো সম্ভব হবে। আমাদের বিশ্বব্যাংক ফান্ডেড এইচ প্রকল্প থেকে ফরেন এইড পোর্শনে আমরা প্রায় দেড়শো মিলিয়ন ডলার সাশ্রয় করেছি।
অভিযুক্ত অনেক সরকারি কর্মকর্তা, চল্লিশ জনের বেশি কনসালটেন্ট সহ অনেককে এরই মধ্যে সরিয়ে দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আইসিটি উপদেষ্টা বলে একজন ছিলেন, হ্যাঁ, সরকারের, তারপরে আইসিটি মন্ত্রী ছিলেন এবং আরও কিছু প্রভাবশালী ব্যক্তি ছিলেন যে মানুষগুলোর প্রত্যক্ষ ইশারায় প্রকল্প নেওয়া হতো। তদন্ত প্রতিবেদনে স্পষ্ট এইভাবে নাম উল্লেখ করা না থাকলেও পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কথাটি বলা হয়েছে।
কিছু প্রতিষ্ঠানকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে বলেও জানান সচিব। ডেটা শেয়ারিং এর মাধ্যমে অনেক নৈরাজ্য হয়েছে বলে জানান তথ্য প্রযুক্তি বিভাগের পলিসি অ্যাডভাইজার।
দরকারি প্রকল্পগুলো আসবে, সেই প্রকল্প ফান্ডিং নিয়েও কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে আমি মনে করি।
অনিয়মের কারণে অনেক চুক্তির কিছু অংশ বাতিল করার কথা চিন্তা করছে আইসিটি মন্ত্রণালয়। Antara Biswas, news twenty four, Dhaka.
বিএনপির নাম ভাঙিয়ে কেউ অপকর্ম করলে কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি জানিয়েছেন দলটির নেতারা। মঙ্গলবার দুপুরে সদ্য কারামুক্ত বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টুকে নিয়ে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তারা। বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে শেখ হাসিনার মতো একজন অপরাধীকে আশ্রয় দেয়া ভারতের উচিত নয়। আরও জানাচ্ছেন সাইফুল ইসলাম।
প্রায় সতেরো বছর পর মঙ্গলবার সকালে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী তাকে স্বাগত জানান। কাশিমপুর থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে সরাসরি শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে যান তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে নিয়ে শ্রদ্ধা জানান তিনি। শ্রদ্ধা নিবেদনের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আব্দুস সালাম পিন্টু। জেল থেকে মুক্তির জন্য জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ জানান তিনি।
বাংলাদেশকে গর্ব করে বলতে চাই, আমি ভাইরা আমার, আপনারা জানেন আমার উপরে কত নির্যাতন হয়েছে।
তুলে ধরেন জেল জীবনে নিজের উপর নিপীড়নের কথা।
আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শক দিছে, চেয়ারে ঘুরেছে, আমাকে মারপিট করেছে। আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় পড়েছিলাম। আমার মা মৃত্যুবরণ করলো, সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই। বিগত চার বছর ছয় মাস কারাগারে আমার পরিবারের সাথে আমার দেখা করতে দেওয়া হয় নাই। বাংলাদেশের জনগণের কাছে কৃতজ্ঞ যে আমরা আজকে তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিনা কারণে মিথ্যা মামলায় জড়িয়ে বিএনপি নেতাকর্মীদের জীবন দুর্বিষহ করে তোলা হয়েছিল। বিএনপির নামে অপকর্ম করলে ছাড় পাবে না কেউ।
যে বিএনপির নামধারী যারা অপকর্ম করবে তাদের কোনো নিস্তার নেই।
তাদেরকে আমরা যে শেখ হাসিনার কোনো পুনরাবৃত্তি যেন না হয়, এই দেশকে আমাদেরকে সুন্দরভাবে গণতন্ত্রের পথে আমাদের পরিচালিত করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বিএনপির প্রত্যাশা ভারত যেন কোনো অপরাধীকে আশ্রয় না দেয়।
আমরা আশা করব যে একজন অপরাধীকে সঙ্গ দেওয়ার জন্য, তার পক্ষ অবলম্বনের জন্য ভারত এমন কিছু করবে না যাতে তার গণতান্ত্রিক যে চরিত্র বা গণতান্ত্রিক যে পরিচিতি সেটা নষ্ট হয়।
যারা মিথ্যা মামলা দিয়ে মানুষের জীবনকে বিপন্ন করেছিল তাদের বিচার দাবি করেন বিএনপি নেতারা। Saiful Islam, news twenty four, Dhaka.
চাঁদপুরে নৃশংসভাবে হত্যার শিকার সাতজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নৌ পুলিশ বলছে, কুপিয়ে মারার আগে চেতনানাশক ওষুধ ব্যবহার করে হত্যাকারীরা।
ময়নাতদন্তে দেখা গেছে একই নিয়মে সবার মাথায় ছুরিকাঘাত করা হয়েছে। আসাদুজ্জামান কাননের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আরিফুল ইসলাম।
পনেরো বছর বয়সী মাজেদুলকে হারিয়ে কান্না ভেঙে পড়েন বাবা আনিসুর রহমান। জানান, মাত্র দশ দিন আগে এই জাহাজে কাজে যোগ দিয়েছিলেন তার ছেলে।
আমি কথা কইয়ে গায়ে রে ঘুমাবো তাই কইছিল। আরে আমার এগুলো তুমি গায়ে ঘুমাইতে অভ্যাস ভালো কথা কবানি।
স্বজনদের হারিয়ে তার মতো শোকে কাতর নিহতদের পরিবারগুলো। স্বজনরা বলছেন, এটি কোনো ডাকাতির ঘটনা নয়, উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড।
পরিকল্পিতভাবে মারা হয়েছে। ডাকাতের সিমটম এমন ছিল না, ডাকাতের এভাবে ডাকাত মানুষকে এভাবে হত্যা করে না।
পরিস্থিতি যা দেখলাম, মানে ওখানে যা ভিডিও দেখলাম, এখানে যেটা দেখলাম, তাতে ডাকাতি বলে আমার কাছে এটা মনে হচ্ছে না, এটা পরিকল্পিত।
আমি এর সুষ্ঠু তদন্তের সাপেক্ষে সুষ্ঠু বিচার দাবি করতেছি।
সোমবার দিবাগত রাতে ঘুমন্ত অবস্থায় চাঁদপুরে মেঘনা নদীতে হত্যা করা হয় সাতজনকে। সবাইকে মাথায় একইভাবে জখম করা হয় বলে জানালেন ময়নাতদন্তকারী চিকিৎসক।
সাতটা বডির মধ্যে ছয়টা বডির মধ্যেই একটাই একটাই আঘাত, মানে এক আঘাতেই তার মাথার অবস্থা, মানে মাথা।
হত্যার আগে চেতনানাশক ঔষধ ব্যবহার করা হয়েছে বলে বলছে নৌ পুলিশ।
যারা ভিকটিম আছেন তাদের মধ্যে থেকে বেশ কয়েকজনই বাদী হতে চাচ্ছেন, তাদের যে কোনো একজনের সাথে কথা বলে আমরা ভিকটিমদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে একজনকে বাদী করব।
চাঁদপুর জেলা প্রশাসক বলছেন, এই ঘটনাকে কেন্দ্র করে নৌ নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে।
এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা আমাদের সিকিউরিটিকে আরও এখানে বাড়াবো। আমরা চাই যে পণ্য পরিবহন যারা করে, যে সমস্ত জাহাজ শ্রমিক আছে, মালিক আছে, তাদের তারা যেন পণ্য নিরাপদে পরিবহন করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা নিব।
সরকারিভাবে নিহতদের স্বজনদের তিরিশ হাজার করে টাকা দেয়া হয়েছে।
Ariful Islam, news twenty four, Chandpur.
জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত উপসচিব পদে কোটা বহাল, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে বাইরে রাখা এবং পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবিতে এক ঘন্টার কর্মবিরতি পালন করেছেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা।
আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের আহ্বানে সকাল এগারোটা থেকে এই কর্মসূচি পালন করা হয়। আগামী বৃহস্পতিবার নিজ নিজ কর্মস্থলের সামনে মানববন্ধন করবেন তারা। আর ঢাকায় তাদের সমাবেশ হবে আগামী চৌঠা জানুয়ারি।
একত্রিশ ডিসেম্বরের মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রতিবেদন চূড়ান্ত করার আগে গত সতেরো ডিসেম্বর সচিবালয় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন কমিশন সদস্যরা। ওই বৈঠকে কমিশন প্রধান জানান, উপসচিব পদে প্রশাসন ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ কোটা রেখে বাকি পঁচিশ ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ পরীক্ষার ভিত্তিতে নিয়োগ এবং শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে সিভিল সার্ভিস হতে আলাদা করার সুপারিশ করা হবে।
ডেপুটি সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এই দুই লেভেলে হবে। এর পরেরটা তখন সরকার পদোন্নতি দিতে পারবে। আরেকটা হলো যে পরীক্ষায় যে রেজাল্ট হবে তাতে যদি একজন কাস্টমস ক্যাডারের অফিসার সবচেয়ে বেশি নম্বর পায়, সে তালিকায় এক নম্বর চলে আসবে, ডেপুটি সেক্রেটারির তালিকায় সে এক নম্বর আসবে। এটা একটা আমি বলে দিলাম যেটা আমরা অলরেডি রিকমেন্ড করেছি।
এই বক্তব্যের ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় বাইশ ডিসেম্বর জনপ্রশাসন সচিবের রুমের সামনে বিক্ষোভ করেছিলেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। এখন প্রশাসনে পঁচাত্তর শতাংশ আর বাকিদের পঁচিশ শতাংশ কোটা রয়েছে। এর বাইরে কোনো সিদ্ধান্ত মানবে না তারা। এদিকে দুদিন পর পঁচিশ ক্যাডার নিয়ে গঠিত সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদও কমিশনের এমন সিদ্ধান্তে বেঁকে বসেছে। তাই ক্যাডার থেকে কোটা তুলে দেওয়ার দাবিতে মঙ্গলবার পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত কলম বিরতি পালন করেছে। অর্থাৎ এই এক ঘন্টা কোনো কাজ করেননি তারা। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সাথে কোনো রকম আলোচনা ছাড়া এমন সিদ্ধান্তের প্রতিবাদে পরিষদ কলম বিরতি ছাড়াও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। ছাব্বিশ তারিখ নিজ নিজ কর্মস্থলের সামনে মানববন্ধন এবং চার জানুয়ারি ঢাকায় সমাবেশ ডেকেছে তারা। সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি ঠিক হবে। Sanadi Yasmin, news twenty four, Dhaka.
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনায় ঢাকা উনিশ আসনের সাবেক সাংসদ সাইফুল সহ চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই পরোয়ানা জারি করেন।
গত ত্রিশ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় এমন বীভৎস দৃশ্য। ফ্যাসিস্ট সরকারের পতনের দিন পাঁচ আগস্টেও ছয় শিক্ষার্থীকে গুলি করে হত্যার পর পরিকল্পিতভাবে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছিল আশুলিয়াতে। পরে এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়। এতে শেখ হাসিনা সহ ছত্রিশ জনকে আসামি করা হয়। এবার সেই মামলায় ঘটনায় জড়িত পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ঢাকা উনিশ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে। তিনি সহ এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা উনিশের এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে, বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য।
ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, জুলাই বিপ্লব দমনে পৈশাচিক ভূমিকা পালন করায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা খুবই জরুরি।
এই বিচারিক প্রক্রিয়ার অংশটাকে এক্সপেডাইট করার জন্য সরকারের পক্ষ থেকে নোট ভার্বাল দেওয়া হয়েছে, কূটনৈতিক চ্যানেলে তাকে ফেরত পাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। সুতরাং এইটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার অংশ। আমরা চাইবো সরকার এই কাজ কাজের মাধ্যমে সফল হয়ে তাদেরকে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন তাহলে বিচারটা আরো ভালোভাবে করা সম্ভব হবে।
আগামী ছাব্বিশ জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন tribunal. Mahmudul Hasan, news twenty four, Dhaka.
Sheikh হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পাঠানোর পর এখনো কোনো উত্তর দেয়নি ভারত। অপেক্ষায় বাংলাদেশ। প্রয়োজনে আবারও কূটনৈতিক পত্র দিয়ে তাগিদ দেওয়া হবে, জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার দুপুরে সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা জানান মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। তিনি জানান, এখনো সরকারি চ্যানেলে কোনো উত্তর পাওয়া যায়নি। ভারতের উত্তর পাওয়ার পর পররাষ্ট্র মন্ত্রণালয় পরের পদক্ষেপ নেবে। কবে উত্তর মিলবে তার নির্ধারিত কোনো সময়সীমা নেই। তিনি জানান, বাংলাদেশের দেয়া অনুরোধপত্র শেখ হাসিনাকে ফেরানোর প্রক্রিয়ার অংশ।
কোনো কোনো এন্টিটির কাছ থেকে আমাদের তথ্য পাওয়া এখনো বাকি আছে, বাট পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তরিকভাবে চেষ্টা করছে এটা যত দ্রুত পাওয়া সম্ভব। এটা পেলে জাতিসংঘের তদন্ত কমিটির কাছে এটা পাঠিয়ে দেওয়া হবে।
গত পনেরো বছরে আওয়ামী লীগ বিচার বিভাগকে ধ্বংস করে মানুষকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছিল, মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার বিকালে রংপুরের মিঠাপুকুর কলেজ মাঠে আয়োজিত পথসভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, জামায়াত ও হেফাজতকে ধ্বংস করার পায়তারা করেছে আওয়ামী লীগ। দলটির প্রধান শেখ হাসিনা ব্যাংক খাতকে ধ্বংস করে দেশের অর্থনীতিকে পঙ্গু করেছেন বলেও মন্তব্য করেন তিনি।
আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত হোক, সবার আগে জামাতে ইসলামী সর্বাত্মক সহযোগিতা করবে। কারা তাদের সর্বনাশ যুগে যুগে বছরে বছরে করেছে, এটা উঠে আসুক। সেই কুখ্যাত ব্যক্তিটি কে? যদি উঠে আসে যে ডাক্তার শফিকুর রহমান সেই কুখ্যাত ব্যক্তি, আমাকে আপনারা সবাই ঘৃণা করবেন, ঘৃণা। আমরা ওদেরকে চিনতে চাই, ওদের শ্বেতপত্র চাই, ওদেরকে দেখতে চাই, বর্ণচূড়াদেরকে জাতি জানতে চায়। আমরা এই মাইনরিটি মেজরিটির ধাক্কা ধাক্কি শেষ করে মাটির সাথে মিশিয়ে দিতে চাই।
আগামীকাল খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। এই উপলক্ষে গির্জায় গির্জায় দেখা যাচ্ছে বর্ণিল সাজ। এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নয়ন বড়ুয়া জয়। জয়, বড়দিনের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন চট্টগ্রামে, বিস্তারিত জানাবেন।
নিয়ে আপনাকে এর আগের ঘন্টায় কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শুভ বড়দিন। তো বড়দিন উপলক্ষে গির্জায় গির্জায় আমরা দেখছি চট্টগ্রামের যে গির্জাগুলো আছে এর মধ্যে পাথরঘাটা গির্জা গির্জায় আমরা দেখছি একেবারে আলোকসজ্জা। একই সাথে চট্টগ্রামের জামাল খান সহ বিভিন্ন জায়গায় যে গির্জা আছে সব জায়গায় আলোকসজ্জা করা হয়েছে। যেহেতু সাড়ে নয়টায় উপাসনা উপাসনা শুরু হবে, প্রথম উপাসনা হবে তা বাংলায় হবে, আবার রাত বারোটায় ইংরেজিতে আরেকটি উপাসনা হবে। তো এখানে বিশ্বের সব মানুষের শান্তি কামনায় এখানে প্রার্থনা করা হবে। এখানে যারা এসেছেন আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আজকের এই বড়দিনে কেমন লাগছে?
Thank you. হ্যাঁ, ভালো, ভালো লাগছে। আ বছরের আ এটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে বড়দিনে যিশুর জন্মদিন। তো সবার জন্য শান্তি কামনা করছি। উম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যই শান্তি কামনা করছি। Thank you.
আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখছি একেবারে গির্জায় গির্জায় তারা অনেক কড়া নিরাপত্তা, একই সাথে সেনাবাহিনীর যে উপস্থিতি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। এই ছিল আমার এখানকার সর্বশেষ। ফিরে যাচ্ছি স্টুডিওতে তানিয়ার কাছে।
জয়, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রায় পাঁচ মাস পর প্রথমবারের মতো হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে কথা বলেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এদিকে হামাসের সঙ্গে জিম্মি বিনিময় নিয়ে অগ্রগতির ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরই মধ্যে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রাণহানি পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাড়িয়ে গেছে।
নিউজ টোয়েন্টিফোর সংবাদ এখন এ পর্যন্তই।
আরও সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন news twenty four B D dot টিভিতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।